কথাটা হইলো, আমার পোলারে কাইটটা সাত টুকরা করে ঘাঙে বাসায় দেবো, তারপরও ওই শরীফের বোনের সাথে আমার পোলার বিয়া দেব না, কথাটা মনে রাখো।
একদম ঠিক করতেছো না আব্বা, একদম না।
আচ্ছা মা, তোমার ভাই কেমন তুমি তো সেটা জানো। আমি বাবা হিসেবে যে সিদ্ধান্ত নিয়েছি সেটাই অটুট থাকবে। যাও, তুমি রেডি হয় নাও।
আমি কোনো বিয়াতে যাবো না, আমার তো আমোদ উল্লাস লাগে নাই, তোমরা যা মন চায় তা করো।
মান সম্মান তো সব শেষ করে দিলি, গ্রামের মধ্যে আমি মুখ দেখাবো কি করে? সামনে আমার ইলেকশন।
তুমি এলাকায় মুখ দেখাইতে পারতেছো না মানে? আমি তো তোমার জন্য এলাকায় দিন রাত খাইতে মরতেছি।
হেই হারামজাদা, হেই, আমার নির্বাচনী প্রচারণা তোর করতে হবে না, বরং তোর জন্য আমার গদি ছাড়তে হবে। হেই, দুনিয়াতে এত মেয়ে থাকতে ওই শরীফের বোন বলতেও আমার লজ্জা লাগছে।
দেখো আব্বা, শরীফের এই ব্যাপার নিয়ে তোমার মাথা ঘামানোর কোনো দরকার নাই। এর এই ব্যাপারটা আমি দু একদিনের ভিতরে ডিসমিস করে ফেলবো, ঠিক আছে?
এই, তোকে তো আমি কোনো সময় কোনো কাজে বাধা দেইনি, তুই শেষ পর্যন্ত একটা পচা শামুকে পা দিলি, কাজটা তুই ভালো করলি না।
আরে আমি তো তোমারে বলতেছি এইসব নিয়ে তোমার মাথা ঘামাইতে হবে না, এইসব তুমি মাথা থেকে ঝাইরা ফেলো।
শোন, তোকে আমি তিন দিনের মধ্যে বিয়ে দিব, কথাটা তুই মাথার মধ্যে ঢুকিয়ে নে।
আচ্ছা ঠিক আছে, দেখা যাইব।